এই দেখি টাইটা বেঁধে দেই তোমার, এদিকে এসো তো।
অফিসে যাব, তাই পোশাক পরে তৈরি হচ্ছে। তখনই তড়িঘড়ি করে কোত্থেকে যেন নওশিন এসে এইভাবে কাছে ডাকলো। আজকে সকাল থেকেই খেয়াল করলাম ঘরের আবহাওয়া একটু অন্যরকম লাগছে, চারপাশে একটা অন্যরকম সুগন্ধ বিরাজ করছে। এসব কারণে মনটা সকাল থেকেই বেশ ফুরফুরা হয়ে আছে। আর যখন পোশাক পরে তৈরি হচ্ছি ঠিক তখনই নওশিন এসে বলল টাই বেঁধে দিবে। আমার কোনো আপত্তি নেই এতে, বরং আমার বেশ ভালোই লাগলো ওর প্রস্তাবটা। স্ত্রী অবশ্যই একটু ভালোবাসা দিয়ে স্বামীকে টাই পরিয়ে দিতেই পারে, এটা কোনোভাবেই মন্দ নয়। তবে এখানে আমার একটু কেমন জানি খটকা লাগছে। যে মেয়েকে প্রতিদিন বলে বলেও টাই বাঁধাতে পারেনি, সেই মেয়ে আজ নিচ থেকে এসে টাই বেঁধে দিতে চাচ্ছে। এসব ভাবতে ভাবতেই নওশিন আবারও তাড়া দিয়ে বলে উঠল,
আরে আরে কি হলো, মাথা সোজা করো, টাই বেঁধে দিচ্ছি তো।
ওর আচরণগুলো আমার কেমন অদ্ভুত মনে হচ্ছে। আজ ঘুম থেকে উঠেই দেখি সকালবেলা কড়া এক কাপ চা হাতে সামনে এসে হাজির উনি। যদিও আমি ঘুম থেকে উঠে চা খাই না কখনো, আমার অভ্যাস নেই এতে, কিন্তু আজ যখন নওশিন প্রথম চা নিয়ে এসে একটা হাসি দিয়ে বলল,
ওগো ওঠো, সকাল হলো তোমার, এই নাও গরম গরম চাটা খেয়ে নাও তো।
আমি অবাক হয়েছিলাম যেন সকাল সকাল আমার ঘরে অন্য কোনো রমণী ঢুকে পড়েছে। কারণ ছিল ওর মুখে এই ওগো শব্দটা। আমাকে এইভাবে আদর করে আগে কোনোদিন ডাকেনি সে, তার উপর এমন একটা মিষ্টি হাসি। চায়ের কাপটা একটু এগিয়ে দিয়ে একটু লাজুক হেসে দিয়েই চোখ নামিয়ে তার খোলা চুলগুলোর কিছু অংশ কানের পেছনে গুজল। ঘুম ভাঙতেই এমন একখানা দৃশ্যে আমার জগতে একটা ভূমিকম্পের মতো নাড়া দিয়ে উঠল। সকাল থেকে এসব কাণ্ডের হিসাব মেলাচ্ছি, তখনই নওশিন গা ঝাঁকিয়ে বলল,
কি পাজি লোকটা রে বাবা, কথাই শুনে না। বলছি মাথা সোজা করো, টাইটা বেঁধে দেই।
তুমি টাই বেঁধে দিবে? সত্যি সত্যিই?
বারে, আমার স্বামীর টাই আমি বেঁধে না দিলে কে বেঁধে দিবে শুনি?
আসলেই তো, আমি বা এত ভাবছি কেন? আমার টাই আমার বই তো বেঁধে দিবে, স্বাভাবিক ব্যাপার। আমি আর কিছু বললাম না, শুধু অবাক দৃষ্টিতে ওর টাই বাঁধা দেখতে লাগলাম। ওর চেহারায় আজ সকাল থেকেই কেমন একটা মোলায়েম ভাব, যা প্রচণ্ড মিষ্টি, কেমন একটা মায়া মিশে আছে ওর চোখে ঠোঁটে মুখে। আমার খুব ভালো লাগলো। সত্য কথা কি, স্ত্রীরা যখন স্বামীর প্রতি একটু দায়িত্বশীল হয় বা যত্নশীল হয়, তখন প্রত্যেকটা স্বামী হয়তো মনে করে আমার বউ পৃথিবীর শ্রেষ্ঠ লক্ষ্মী আদুরে বউ। যাই হোক, কেউ মনে করুন আর না করুন, আমার এখন তাই মনে হচ্ছে। তবে আরেকটা ব্যাপার হলো, ঘরের কর্তীরা সাধারণত এত আদরে হয় না কখনো। এই আদরের পিছনে কোনো না কোনো কারণ লুকিয়ে থাকবেই থাকবে, কিন্তু সেই কারণটা কি?
এই তো হয়ে গেছে, নাও টাই বেঁধে দিলাম। এবার লক্ষ্মী ছেলের মতো নাস্তা খেতে আসো, আমি টেবিলে নাস্তা দিচ্ছি।
আমার কেমন জানি লাগতেছে ওর কথাবার্তায়। আমার বউ এত বেশি লক্ষ্মী আদুরে হলো আবার কবে? টেবিলে নাস্তা খেতে বসলাম। আচমকা নওশিন বলে উঠল,
এই তুমি নাস্তায় হাত দিও না, বলছি যে আজ আমি খাইয়ে দিচ্ছি, কেমন?
বলেই আবার মিষ্টি হাসল। আমি ওর চোখের দিকে তাকালাম, নওশিনও আমার চোখের দিকে তাকালো। কতক্ষণ তাকিয়ে আছি আমার জানা নেই। আমার বউ যদি হঠাৎ এত মিষ্টি আচরণ করতে থাকে তবে আমি নির্ঘাত পাগল হয়ে যাব।
এই হাঁ করো।
এই কথাটাই আমার ঘোর কাটে। মেয়েটার এমন কথা শুনে আমার চোখে পানি জমতে শুরু করেছে। অনেকদিন হয় এভাবে স্নেহ ভালোবাসা দিয়ে কেউ মুখে খাবার তুলে দেয়নি। মামা মামি ছাড়া এই শহরে আমার তেমন কেউ নেই। ছোটবেলায় বাবা মাকে হারিয়েছি। মামা মামির আদরেই আমার বেড়ে ওঠা। সিনথিয়া আর রিয়াদ আমার মামাতো ভাই বোন, দুজনেই আমাকে খুব ভালোবাসত। আমি বলতেই ওরা পাগল, কিন্তু সবচেয়ে বেশি হাসি খুশি ছিল সিনথিয়া। যেমন হাস্যোজ্জ্বল তেমনই দুষ্ট এবং চঞ্চল। সবসময় আমার সাথে ফাজলামির মধ্যে লেগে থাকত। কিভাবে আমাকে জ্বালাবে সেই ফন্দি আঁটত সারাদিন। ওর থেকে আমি 5 বছরের বড়। ও আমাকে ভাই বলেই ডাকতো আর তুই সম্বোধন করে বলতো। বেশ ভালোই কাটছিল আমার দিন। পড়াশোনা একটু একটু করে, চাকরি বাকরির খোঁজ নেওয়া, সাথেই ছিল ওদের নিয়ে হৈহুল্লোড়ে মেতে থাকা, আর কি চাই। কিন্তু একটা সময় এসে সিনথিয়া আমাকে আর ভাই বলে ডাকতো না। হঠাৎই তুমি করে বলতে শুরু করলো। ব্যাপারটা আমি প্রথমে বুঝিনি, খুব একটা গুরুত্বও দেইনি। ভাবলাম আমরা দুজনে বড় হয়েছি, ও হয়তো বুঝতে শিখেছে, তাই আমাকে একটু সম্মান দিয়ে কথা বলছে। দিনগুলো আস্তে আস্তে কেমন জানি হতে শুরু করলো। আমি লক্ষ্য করলাম সিনথিয়া আমার শার্ট প্যান্ট গেঞ্জি ধুয়ে দিত। দিন দিন আমার প্রতি খুব যত্নশীল হয়ে ওঠে মেয়েটা। আমার সব ব্যাপারে ভীষণ খেয়াল রাখতে শুরু করলো। কখন উঠছি, কি খাচ্ছি, কখন খাচ্ছি, কখন বাহিরে যাচ্ছি, কখন বাড়ি ফিরছি, এসবে তার তুমুল মাথা ব্যথা। কিন্তু সিনথিয়া এগুলা কেন করছে তা আমার বুঝতে একটু সময় লাগলো। এমনিতে সিনথিয়া দেখতে বেশ ভালো, সবসময় চোখে কাজল দিয়ে রাখত, আমার সামনে বিশেষ পরিপাটি হয়ে থাকত। একটা সময় পর বুঝতে অসুবিধে হলো না ওর এসব পরিবর্তনের কারণ। তবে ও যেটা চাচ্ছে সেটা কখনো সম্ভব না। আমি যে ঘরের নুন খেয়ে বড় হয়েছি সেই ঘরে আগুন জ্বালিয়ে দেওয়ার ইচ্ছা আমার নেই। ভাবলাম এসব বন্ধ হওয়া প্রয়োজন, তাই সিদ্ধান্ত নিলাম ওর সাথে কথা বলা দরকার। পরিকল্পনা মতো একদিন ওর ঘরে গেলাম। কি করছিস সিনথিয়া?
কি আবার, এই তো পড়ছি, দেখতে পারছো না?
ও হ্যাঁ, তাই তো, খেয়ালই করিনি। আমি আসলে একটা গাধা।
হুম, একদমই না, তুমি একটা কানা।
ওর এই হাসি মাখা মুখটায় আমি আটকে গেলাম। কি মিষ্টি হাসে মেয়েটা। আমি যে ওকে কথাগুলো কিভাবে বলবো ঠিক বুঝে উঠতে পারছি না। এমন একটা হাসি খুশি মেয়েকে এসব কথা বললে সইতে পারবে না, অনেক কষ্ট পাবে। তাই সিদ্ধান্ত পরিবর্তন করলাম। কিছু বলিনি সেই সময় তাকে। মনে মনে সিদ্ধান্ত নিলাম এখান থেকে সরে যেতে হবে। হিসেব মতো একটা চাকরি খুঁজতে লাগলাম খুব করে। অনেক খোঁজার পর মাস তিনেক পর পেয়েও গেলাম। যেন একটা হাঁফ ছেড়ে বাঁচলাম। এই চাকরির উসিলা দিয়ে মামা মামির বাসা ছেড়ে দিয়ে একটা ব্যাচেলর বাসায় উঠলাম। আমি ইচ্ছে করেই একটু দূরেই চাকরি খুঁজেছি, যেন একটু দূরে থাকতে পারি, আমাদের যেন যখন তখন দেখা না হয়ে যায়। তাই এখন আমাদের বাসার দূরত্ব এখন অনেকটাই। যেদিন মামার বাসা ছাড়লাম সেদিন সিনথিয়ার চোখে নোনা জলের সাগর দেখেছি, কিন্তু আমার কিছুই করার নেই। সব বুঝেও অবুঝের মতো চলে এসেছে। অনেকদিন হলো সিনথিয়ার সাথে আমার কোনো দেখা সাক্ষাৎ নেই। প্রায়শই ও দুষ্টুমি আমার পেছনে লেগে থাকাগুলোকে খুব মিস করতাম, কিন্তু কখনো আর দেখা করতে যাইনি ওর সাথে। মাঝে মাঝে মামি এসে আমায় দেখে যেত আর বলতো,
কি রে সুমন, এবার একটা বিয়ে কর। ভালো চাকরি করছিস, এইভাবে ব্যাচেলার ঘরে না থেকে বিয়ে করে সংসার কর।
আমি শুধু চুপ করে থাকতাম। আসলে খুব লজ্জা লাগতো মামির থেকে নিজের বিয়ের ব্যাপারে কথা শুনতে। তবে এটা সত্যি একটা বিয়ে করার দরকার। বয়সও তো কম হলো না আর। সারা জীবন কি একা একা থাকা যায়? আর কতদিন হোটেলের খাবার খাবো? আমারও একটা সংসার থাকা অতীব প্রয়োজন। আমারও তো কিছু শখ আছে, নিজের বউয়ের হাতে রান্না খাবো, চুমু খাবো, মিষ্টি মিষ্টি বকা খাবো। মনে মনে সেই আশাই পুষতে লাগলাম। ওদিকে 2 বছর পর সিনথিয়ার বিয়ে হয়ে যায়। ছেলে ইঞ্জিনিয়ার, ভালো একটা ফ্যামিলিতে বিয়ে হয়েছে। কেন যেন ওর জন্য খুব খারাপ লাগতো। অজান্তে ওর জন্য চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। তবে একটু ভালো লাগলো, যাক আমি দূরে এসে তবে ভালোই করেছি। আর তা না হলে সিনথিয়া এরকম পাত্র পেত না। মামি আমার জন্য পাত্রী দেখা শুরু করে দিয়েছে। অবশ্য বাবা মা বেঁচে থাকলে ওনারাই কাজটা করত। মজার ব্যাপার হলো, মামির পাত্রী পছন্দ হলে আমার পছন্দ হয় না, আর আমার পছন্দ হলে মামির পছন্দ হয় না। কিন্তু মামি কোনোভাবেই হাল ছেড়ে দেয়নি। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে দুজনেরই একটা মেয়েকে পছন্দ হলো, নওশিনই সে। নওশিন দেখতে শুনতে বেশ ভালো। খোঁজখবর নিয়ে শুনেছি রাগী মেয়ে। এদিকে আমার আবার রাগী মেয়েকে ভালো লাগে বেশি, কারণ যাদের রাগ বেশি তাদের ভালোবাসাও বেশি।
আরে আশ্চর্য তো, সেই কখন থেকে খাবার ধরে রেখেছি, খাচ্ছ না কেন? খাও।
নওশিনের ডাকে বাস্তবে ফিরলাম। কথাটা বলেই নওশিন খাবারটুকু আরও একটু এগিয়ে দিল মুখের কাছে। নওশিনকে পছন্দ হওয়ার পর কথাবার্তার মধ্যে আলোচনা করে বিয়ে করলাম। আমাদের বিয়ে হয়েছে আজ 7 মাস। আমি বিয়েতে কোনো কিছু চাইনি। একটা সংসার সাজাতে যা যা দরকার সেগুলো আমি আস্তে আস্তে গড়ব, এটাই আমার ইচ্ছা। আর কিছু না চাওয়াতে ওর বাবা মা অনেকটা অবাক হয়েছিল। ওর বাবা মা আমাকে বেশ পছন্দ করলো আমার এমন মনোভাবে, যার কারণে ওর বাবা মা সম্মতি দিতে আর পিছপা হলো না। এই তো দাও, খাচ্ছি, তুমি খাবে না?
এই নাও।
নওশিন আমার মুখে খাবারের লোকমা তুলে দিল। তারপর আমতা আমতা করে বলল,
আমাকে খাইয়ে দিবে সুবন?
ওর এমন কাজে আমি মুচকি হাসলাম। আমিও খাবারের লোকমা তুলে ধরলাম। হ্যাঁ, এই নাও, হা করো। এভাবে হেসে খেলে একসাথে সকালের নাস্তা খেলাম। আমাকে পানিটুকু পর্যন্ত নিজ হাতে খাইয়ে দিল। কিন্তু হঠাৎ নওশিন এত মায়াময় হলো কেন আমি এখনও বুঝতে পারিনি। ওকে বিয়ে করার পর আমার সাথে কেমন করে যেন কথা বলতো, একটু যেন দূরে দূরেই থাকতো আমার থেকে। এই তো সেদিন ছুটির দিন ছিল, ওরে বললাম, চলো আজ ঘুরতে যাই, আজ বাহিরে লাঞ্চ করব, তারপর বিকেল করে বাড়ি ফিরব। ও কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে রইল, যেন কথাটা ওর ভালো লাগেনি। আমি ওর জবাবটা শোনার অপেক্ষায় ছিলাম, তাই আবারও বললাম, কি হলো, যাবা? নির্বিকারভাবে নওশিন উত্তর দিল,
না, আমার বাইরে ঘোরার ইচ্ছে নেই, বাইরের খাবার আমি খাই না। তোমার খেতে ইচ্ছে হলে তুমি একা গিয়ে খেয়ে আসো, সাবধানে যেও।
ও সবসময় আমার সাথে এইরকমভাবেই কথা বলতো। আমি হাসি মুখে মেনে নিতাম। মনে করতাম বাবা মার আদরের মেয়ে, বাবা মাকে ছেড়ে আমার সাথে আছে, হয়তো একটা চাপা কষ্ট বিরাজ করছে, মানিয়ে নিতে একটু সময় লাগবে। ভাবলাম আস্তে ধীরে ঠিক হয়ে যাবে। তবে আমার সাথে কখনো ঝগড়া করতো না, তর্ক হয়নি কখনো।
এই সুবন শোনো,
অফিসে যাওয়ার জন্য বের হচ্ছি, তখন নওশিন পেছন থেকে ডাক দিল। আমি পেছন ঘুরে জিজ্ঞেস করলাম, কিছু বলবা? নওশিন ফের আমতা আমতা করে বলতে লাগলো।
আসার সময় আমার জন্য।
ও পুরো কথাটা শেষ করলো না। আমি কিছুটা বুঝতে পারলাম মেয়েরা কেন আদুরে হয়, কারণ ওদের কেনাকাটার প্রয়োজন পড়ে। হয়তো বলবে ওকে নিয়ে শপিংয়ে নিয়ে যেতে বা শাড়ি বা অন্য কিছু কিনে আনতে। তোমার জন্য কি বলো, কিছু লাগবে?
নওশিন কিছুক্ষণ চুপ করে থাকল। আমাকে কিভাবে কথাটা বলবে তা হয়তো মনে মনে প্রস্তুতি নিচ্ছে। আমি ওকে অভয় দিয়ে বললাম, তুমি নির্ভয়ে বলো।
আসলে না মানে আসার সময় আমার জন্য আচারের বোতল নিয়ে আসিও।
আমি একটু অবাক হলাম ওর কথা শুনে। এই সামান্য জিনিসের জন্য এত কাহিনী? আমি ভাবলাম দামি কিছু চাইবে, কিন্তু হঠাৎ আচার কেন? সেদিনই তো মামি নিজ হাতে আমের আচার তৈরি করে দিয়ে গেল, ওইগুলা কি শেষ? কৌতূহলী হয়ে প্রশ্ন করলাম, মামি যে ওই দিন আচার তৈরি করে দিয়েছে ওইগুলা কি ভালো হয়নি?
না সেটা না, আসলে ওইগুলো তো শেষ।
কি বলে এই মেয়ে, এত দ্রুত সব আচার ফুরিয়ে গেছে? অবাক না হয়ে পারলাম না। শেষ?
উফ, এত কথা বলিও না তো, আনতে বলছি আনবা, এত কথা কিসের?
কিভাবে কি হলো বুঝলাম না কিছুই, কিন্তু ওর প্রত্যেকটা কথা অন্যান্য দিনের চেয়ে আজ খুব মিষ্টি লাগছে। ইস, এমন করে যদি ও প্রতিদিন কথা বলতো। তুমি এত আচার খাচ্ছ কেন হঠাৎ? আমার কথাটা শুনে ওর কি হলো বুঝলাম না। একটা লাজুক হাসি দিয়ে শাড়ির আঁচলে মুখ লুকিয়ে বলল,
আমি পারবো না বলতে, বুঝো না গাধা, সব কথা বলে দিতে হয় নাকি? কিছু কথা বুঝে নিতে হয়।
আমি গাধা? আশ্চর্য, এ মেয়ে এসব কি বলে? সত্যিই কি আমি গাধা? আচ্ছা, মেয়েরা এত টক আর আচার খায় কেন? আমার একটু ইগোতে লাগলো। আমি আবারও জিজ্ঞেস করলাম, এই বলো না, এত আচার কেন খাচ্ছ? এত আচার খেলে তো পেটও খারাপ করবে তোমার, অকারণে এত আচার খেতে নেই।
আমি পারবো না বলতে, গাধা কোথাকার। তুমি আচার নিয়ে আসবে আসার সময়, মনে থাকে যেন। যাও যাও, দ্রুত যাও, অফিসের জন্য দেরি হয়ে যাচ্ছে তো।
হড়বড় করে সব কথাগুলো বলে ফেলল নওশিন। তারপর আমাকে এক প্রকার ঠেলে ঘর থেকে বের করে দিল নওশিন। কিন্তু এই প্রশ্নের উত্তর কে দিবে আমায়? কোথায় যাব এই প্রশ্নের উত্তর খুঁজতে? আমি আর কিছু জানতে চাইলাম না ওর কাছে। দেখি অফিস শেষে মামির বাসায় যাব আর জিজ্ঞেস করব মেয়েরা এত আচার খায় কেন। যাই, এখন অফিসে যাই। অফিস শেষ করে আবার দ্রুত মামা বাড়িও যেতে হবে। গল্পটি এ পর্যন্তই। আর আপনাদের যদি জানা থাকে মেয়েরা এত বেশি আচার কখন খায়, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।